আমি আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম অনেকদিন পরে ব্লগ বাই তাহমিনা থেকে। আমি তাহমিনা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো যাই হোক, এই চিংড়ি মাছ ভাজিটা আমার কাছে মজা লাগে ভীষণই, খেতেও ভীষণ টেস্টি, আমার পরিবারও খুব পছন্দ করে। তো তারই মাঝে আমি মাঝখানে অনেকদিন ভিডিও দিতে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে মন থেকে দুঃখিত বা সরি। তো যাই হোক, আমি চিংড়ি মাছগুলো আগে পরিষ্কার করে নিয়েছি খুব সুন্দরভাবে। নেওয়ার পরে আমি এটা শুধু গোটা গরম মশলা, গুঁড়া গরম মশলা ছাড়া আমি সব রকম মশলা দিছি, দিয়ে এটা ম্যারিনেট করে রাখছি। আর তারই মাঝে আমি ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিছি। সরিষার তেলটা দিয়ে করলে আমার কাছে ভীষণই মজা লাগে, টেস্ট আসে। তো তারপর চিংড়ি মাছগুলো আসলে রান্না হতে তো বেশি সময় লাগে না, তো আমি একটু তারপর একটু উলট পালট করে হালকা একটু ভেজে নিব। তারপরে পরবর্তী জিনিসগুলো আমি দিব আর কি, পেঁয়াজ, কাঁচামরিচ। তো তারই মাঝে একটু বলে রাখি, যদি আমার রেসিপিটা ভালো লাগে বা আপু চ্যানেলটা ভিজিট করে ভালো লাগে, আপুর জন্য একটু ভালোবাসে রেখে যাবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট শেয়ার করে যাবা। সবার কাছে এটা আপুর ভালোবাসা থেকে ভালোবাসার নামে অনুরোধ, ঠিক আছে? তো যাই হোক, এই তো আমি চিংড়ি মাছগুলো একটু ভেজে নিয়েছি, কালারগুলো চেঞ্জ হয়েছে দেখেন। তো এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। তো এখানে হয়তো অনেকজনের মনে প্রশ্ন আসতে পারে যে পেঁয়াজগুলো কি কাঁচা কাঁচা থাকবে না, মাছটা প্রায় হয়ে আসছে না, একদমই কাঁচা কাঁচা থাকবে না। এটা খেতে আর ভীষণ মজা লাগে এরকম, যেহেতু মরিচ আর পেঁয়াজটা হয়ে যাবে এটার সাথে, যখন আমি নামাবো একসাথে এটা ম্যাসিউডভাবে চলে আসবে। তো তখন হবে কি, পেঁয়াজটা একদম কাঁচাও থাকবে না, আবার একদম পোড়াও যাবে না, ঠিক আমার মনের মতো। তোমরা কে কে এরকম খাও বলবা। আসলে আমি এক হাতে মোবাইল নিয়েছিলাম, এক হাতে আমি রান্না করতেছিলাম, তো সেই জন্য আসলে ফোনটা কাঁপতেছিল আমার, প্লিজ কেউ কিছু মনে করো না। তো এই জন্য আসলে আমি স্ট্যান্ডে বসাবো, স্ট্যান্ড দিয়ে ভিডিও করবো। আমার হাতে এত সময় ছিল না, খুব শর্ট টাইম ছিল, সেটার ভিতরে আমি ভিডিওটা করছি। তো সেই জন্য আসলে হাতে নিয়ে ভিডিওটা করা আমার। আর হচ্ছে যে আজকে বাইরে আমার অনেকগুলো আওয়াজ আসতে পারে, তার জন্য সরি, সবাই একটু মানিয়ে নিও, যেহেতু গ্রামে আমরা থাকি সবাই। আর হচ্ছে যে আমি আসলে আজকে রান্না করতে করতে ফোন ভয়েসটা দিচ্ছিলাম। এই তো আমার ফাইনালি হয়ে গেছে আমার চিংড়ি মাছ ভাজি। তো আসলে এটা খুবই মজা হয়েছে, আমি একটু টেস্ট করছিলাম, দেখেন দেখতে কত সুন্দর হয়েছে। তো আসলে আমি এখনও চুলাটা অফ করি নাই, এই যে একটু পরে চুলাটা অফ করে দিব। আর একটু ধোঁয়াই উঠতেছে, যেটা বলে আর কি বাষ্প।
তো আমি এটার সাথে একটু ধনিয়া পাতা দিছি। এটা আরেকটা এভাবে আরেকভাবে ভুনা করা যায় চিংড়ি মাছটা অনেক মজা লাগে, সেটাও একদিন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আসলে ধনিয়া পাতাগুলো আপনার হচ্ছে যে মিশিয়ে নিচ্ছি না, তো ঘ্রাণ লাগবে না সেই জন্য। এই তো ফাইনালি আমার হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ। আমি সবগুলো ঢেলে নিছি। আমি আসলে ওই দিন যা রান্না করছি সবগুলো একটু বাটিতে বাটিতে বেড়ে নিয়ে ফেলছি।